আজ আমরা জানব প্রকৃতির বিস্ময়কর এক প্রাণী মরুভূমির রুক্ষ পরিবেশেও যে দিব্যি টিকে থাকতে পারে, শক্তিশালী লেজ, সূর্যপ্রেমী মন আর নিরামিষ খাদ্য অভ্যাস, শান্ত স্বভাবের এক বিশেষ সরীসৃপ সান্ডা সম্পর্কে, যাকে ঘিরে রয়েছে কুসংস্কার এবং ইসলামিক মতানৈক্য। মধ্যপ্রাচ্যের মরুভূমির বেদুইন বা স্থানীয় গোষ্ঠীর কিছু লোক সান্ডার শিকার এবং খেয়ে থাকেন। সান্ডা বিরিয়ানি কপিল বা মালিকের মন করে ঠান্ডা। প্রবাসী বাঙালিরা মরুভূমিতে সান্ডা শিকার করে, তা মালিকের জন্য সান্ডা বিরিয়ানি তৈরি করে। আসুন সান্ডা বিরিয়ানি তৈরি করা লক্ষ্য করি। দুইটি পেঁয়াজ, একটা রসুন, হলুদের বাটন, আদা বাটন, তেজপাতা, লেবু, মশলা, মরিচের বাটন গরম পানিতে ঢেলে দেই। সান্ডার মাংস পরিষ্কার করে প্রয়োজন মতো টুকরো করে তাতে ঢেলে দেই। কিছু সময় সিদ্ধ হওয়ার পর বাসমতি চাল মিশিয়ে দিলেই তৈরি হয়ে যাবে সান্ডা বিরিয়ানি। এই সান্ডা বিরিয়ানি দুবাই এবং আরব শেখদের পছন্দের খাবার। এবার দেখুন সান্ডার তেল কোন জায়গায় থাকে। এই জায়গায় থেকে সান্ডার চর্বি বের করে কড়াইয়ে দিই। কিছুক্ষণ পর গরম হলে তেল বাহির হয়ে আসবে। এই সান্ডার তেল বিরিয়ানিতেও খাওয়া যায়। শুধু তাই নয়, সান্ডার তেল কোমর ব্যথা, হাঁটু ব্যথা এবং সব ধরনের বিষ ব্যথা এবং যৌনবর্ধক হিসেবেও ব্যবহৃত হয়। এই তেলের উপকার বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হয়নি। সান্ডা কি আসুন জানি। সান্ডার মাথা চওড়া, শরীর মোটা এবং রয়েছে চারটি শক্তিশালী পা। বড়দের গর্ত পঁচিশ থেকে তিরিশ সেন্টিমিটার। তবে সবচেয়ে চোখে পড়ার মতো অংশ হলো এর মোটা কাঁটায় ভরা লেজ। শিকারীর আক্রমণ থেকে বাঁচতে এই লেজেই হয় তার প্রধান অস্ত্র। সব প্রজাতির সান্ডাই ডিম পাড়ে। সেই ডিম থেকে সত্তর থেকে আশি দিন পর বাচ্চা বের হয়। সান্ডা দিনের বেলায় সক্রিয় থাকে, গরম বালুর মাঝে খাবার খুঁজে বেড়ায়, যেমন গাছের পাতা এবং ছোট গাছপালা, ফুল, বীজ, এমনকি শুষ্ক ঘাসও খায়। এরা মাঝে মাঝে ছোট পোকামাকড়ও খেয়ে থাকে। সান্ডা মাংসাশী প্রাণী নয়। এদের দৈর্ঘ্য দশ থেকে পঁচিশ ইঞ্চি পর্যন্ত লম্বা হয়। সান্ডা নামটি মূলত একটি নির্দিষ্ট প্রাণীকে নির্দেশ করে না। এটি স্পাইনি টেইল লিজার্ড বা কাঁটাযুক্ত লেজওয়ালা টিকটিকির একটি সাধারণ নাম, যার বৈজ্ঞানিক নাম uromastyx. এই প্রজাতিটি অ্যাগামিটি গোত্রের অন্তর্ভুক্ত এবং এর অন্তত এক ডজনেরও বেশি প্রজাতি রয়েছে। মূলত মরু এবং আধামরু অঞ্চলে বাস করা এসব টিকটিকিকে সাধারণভাবে সান্ডা বলা হয়ে থাকে। আরবি ভাষায় এদের ডাকা হয় দব নামে। সান্ডা উত্তর আফ্রিকা, মধ্যপ্রাচ্য এবং ভারতের শুষ্ক এবং আধা শুষ্ক অঞ্চলে বাস করে। বিশেষ করে সৌদি আরবের মরুভূমি এদের সবচেয়ে বড় প্রাকৃতিক আবাসস্থল। আরব অঞ্চলে বিশেষ করে মরুভূমির বেদুইনরা সান্ডার সহজলভ্যতা এবং ঐতিহ্যগত খাদ্য অভ্যাসের কারণে টিকটিকি জাতীয় এই প্রাণীটি খেয়ে থাকে। প্রাচীনকালে মরুভূমিতে খাবারের যোগান খুব কম থাকায় যা কিছু পাওয়া যেত মরুভূমির বাসিন্দারা তা দিয়েই জীবন চালাতো। তাছাড়া সান্ডার মাংস প্রোটিন সমৃদ্ধ এবং কম চর্বিযুক্ত, যা মরুভূমির কঠিন পরিবেশে শক্তি সরবরাহের জন্য বেশ উপযোগী। তবে প্রধানত মরুভূমিতে অন্যান্য খাদ্যের সীমিত প্রাপ্যতার কারণেই সান্ডা একটি সহজলভ্য খাদ্য হিসেবে বিবেচিত হতো। ইসলামিক দৃষ্টিকোণ থেকে অধিকাংশ মাযহাবে সান্ডা খাওয়াকে হালাল মনে করা হলেও হানাফি মাযহাবে এটি মাকরুহ বা অপছন্দনীয় বলে গণ্য করা হয়। সাহাবী খালিদ ইবনে ওয়ালিদ রাজিয়াল্লাহ তাআলা আনহু বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে এক সফরে ছিলাম। আমাদের সামনে সান্ডা রান্না করা হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা খেলেন না, কিন্তু নিষেধও করেননি। সহিহ বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার পাঁচশো সাঁইত্রিশ। এই হাদিস থেকে বোঝা যায় সান্ডা খাওয়া হারাম নয়, শরীয়তের দৃষ্টিতে হালাল। সান্ডা কোনো বিষাক্ত বা ভয়ঙ্কর প্রাণী নয়, এটি একটি নিরীহ, পরিবেশ বান্ধব, বাস্তবিক জীবন বৈচিত্র্যের অংশ। আমাদের উচিত প্রকৃতির এই দানকে সঠিকভাবে জানা, বোঝা এবং রক্ষা করা। নামাজ পড়তে ভুলবেন না, বেশি বেশি আল্লাহর প্রশংসা করবেন, নিজের খেয়াল রাখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব।